নমস্কার বন্ধুরা, ময়ের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো পাটিসাপটা পিঠে। তো আমি দুধ বেশ কিছু আমার জমে গেছিলো, ওই জন্য এটাকে মেওয়া বানিয়ে রেখেছিলাম আগে থেকে। এবার সেই দুধ যে ঘন করে রেখেছিলাম, মেওয়া বানিয়ে রেখেছিলাম, সেইটা প্রথমে দিয়ে দিলাম। এবার ওটাকে নরম করার জন্য একটু অল্প সামান্য গরম করা দুধ দিয়ে দিলাম। এবার এটাকে একটু নরম হতে দেব। এবার খেজুর গুড়ের পাটালি যেটাকে আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সবগুলোকে একটু নরম হতে দেব। এবার এখানে আমি নারকেল কোড়ানো ব্যবহার করেছি। এটা আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন বা নাও করতে পারেন। শুধু দুধ বা আর চিনি, এই খেজুরের গুড় দিয়ে এটা বানানো যায়। আমি এখানে নারকোল দিয়েছি, তো আপনাদের ইচ্ছে মতো দেবেন। এবার একটা এলাচকে থেতো করে দিয়েছি, গুঁড়ো করে দিইনি, কারণ আমরা এখানে খেজুর গুড়ের পাটালির যে একটা গন্ধ থাকে সেইটাকে নিতে চাই, তাই এলাচের যে খুব উগ্র গন্ধটা এতে থাকবে না, তার জন্য এলাচটাকে হালকা থেতো করে দিয়েছি। এবার এটা ঘন হয়ে গেলে এরকম টাইট ভাব চলে এলে এটাকে নামিয়ে নেব একটা বাটির মধ্যে। এবার এটাকে ঠান্ডা হতে দেব। এবার পাটিসাপটার জন্য মিশ্রণটা তৈরি করব। তাতে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, হাফ কাপ ময়দা নেব, যা চালের গুঁড়ো নেব তার অর্ধেক ময়দা নিয়েছি। এবার ওয়ান ফোর্থ কাপ সুজি নেব আর চিনি নেব ওই ওয়ান ফোর্থ কাপ। মানে চিনির পরিমাণটা একটু কমই দিতে হবে, নয় চিনি চিনিটা বেশি দিয়ে দিলে ধরে যাবে, মানে উঠতে চাইবে না পিঠেগুলো, সেরকমভাবে দিতে হবে। এবার আমি দুধ দিয়ে মিশ্রণটা তৈরি করব। প্রথমে একবারে একসাথে অনেকটা দুধ দিয়ে মিশ্রণটা করব না, অল্প অল্প দুধ দিয়ে এই গোলাটাকে তৈরি করব। এবার এটা আমি এক ঘন্টার জন্য রেস্ট রেখে দেব, যাতে সুজি চালের গুঁড়োগুলো ভালোভাবে মিশে যায় বা ফুলে যায়। এবার এরকম ঘনত্ব চলে এসছে দেখছেন। যদি পাতলা করতে ইচ্ছে হয় এই সময় আর একটু দুধ ব্যবহার করে নেবেন। এবার আমি একটা বাটির মধ্যে সাদা সানফ্লাওয়ার তেল আর ঘি দিয়ে ওটাকে একটু গরম করে নিয়ে মিশিয়ে নিয়েছি। ঘি দিয়ে পুরোটা ভাজবো না, এখন সবাই হেলথ কনসাস, তার জন্য দুটো হাফ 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 না, ঘি অল্পই দিয়েছি, তো তার জন্য ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার একটা তাওয়ার মধ্যে ওটাকে তেল ব্রাশ করে নিয়েছি। এবার গোলাটা এক হাতা করে এরকমভাবে একটা হাতার মধ্যে দিয়ে এরকমভাবে একটা গোল তৈরি করে নেব।
এরকমভাবে ব্রাশ না থাকলে আমার দিদারা দেখেছি বেগুনটাকে কেটে বোটা শুদ্ধ পিছন দিকে ওটাকে দিয়ে ব্রাশের মতো ইউজ করতো। আগেকার দিনে মানুষদের এত সব সুবিধে ছিল না, কিন্তু ওরা ঠিক কোনো না কোনো উপায়ে এরকমই একটা জিনিস ওরা ঠিক বানিয়ে নিত ঘরোয়া উপকরণ দিয়েই। তো এবার পুরটা দিয়ে দেব, তারপর এরকমভাবে উল্টে দেবো। দেখুন কি সুন্দর উঠে গেছে। এরকমভাবে আবার একটা বানিয়ে নেব। এই রেশিওটা দিয়ে যদি মিশ্রণটা বানানো হয় তাহলে পাটিসাপটা পিঠে নিচে ধরে যাবে না বা উঠতে অসুবিধে হবে না। তো এরকমভাবেই বানাবেন। আর শীতকাল এলে আমাদের পিঠে খাওয়ার একটা নেশা তো থাকেই, আর খেতে খুব ভালোও লাগে, আমাদের বাড়ির সবাই ভালোবাসে খেতে। আর পুরটা যদি খেজুরের গুড়ের এরকমভাবে হয়, তবে নারকোলটা অনেক সময় অনেকে দিতে চায় না, সেটা আপনাদের নিজেদের ইচ্ছে মতো সেটা দেবেন কি না দেবেন, কিন্তু পুরটা যেন এরকমভাবে টাইট করবেন, খুব লিকুইড টাইপের থাকলে এরকমভাবে বেরিয়ে যাবে চারিদিকে। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। দেখুন কি সুন্দর পিঠেগুলো হয়ে যাচ্ছে এবং খুব নরম হবে। এরকমভাবে পিঠেগুলো আমি তৈরি করে নেব বাদবাকি পিঠেগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।